অন্যকে বোঝাতে যে অনেক সময় আমরা যদি কোনো অশালীন কথা বলি তাহলে আমরা কিন্তু নিজেকেই ক্ষতি করছি।
আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নওজোয়ান, শিরক বিদআত দূর করতে তাওহীদি সুধা করেছি পান।
রাষ্ট্রীয়ভাবে যদি দেখি প্রশাসনিক দিক থেকে ডিসি বলি, এসপি বলি বা ইউএনও বলি, তাদের রোল নাম্বার কি সবাই এক ছিল? সবাই কি জিপিএ ফাইভ পেয়েছে? এই সময় আমরা কি হই, আমরা যখন রেজাল্ট দেয় অথবা পরীক্ষায় যখন আমাদের রেজাল্ট আসে তখন আমরা হতাশা ভুগি, আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই। অন্যের দুনিয়াবি জৌলুস দেখে আমরা প্রতারিত হব, শয়তান আমাদেরকে ধোকা দেবে। বিধায় আমাদের সামনে আমরা যখন দেখছি আমাদের অমুক ভাই অমুক দল রাষ্ট্রীয় ক্ষমতায় চলে যাচ্ছে, তারা বিভিন্ন পাহাড়ে চলে যাচ্ছে, তখন আমরা অনেক সময় আমরা যারা সাংগঠনিক দায়িত্বে আছি অধৈর্য হয়ে যাই। কি জন্য এটা বললাম? ধৈর্য ধারণের জন্য। আমরা গণতন্ত্রের ঘলক ধাঁধায় অধৈর্য হয়ে যাই।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, আমির আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, সামনে উপবিষ্ট কর্মী ও সৌদিবৃন্দ, ধৈর্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। ধৈর্য ব্যক্তিগত, পারিবারিক, সাংগঠনিক, রাষ্ট্রীয় প্রত্যেকটা জীবনেই, প্রত্যেকটা ক্ষেত্রেই ধৈর্যের গুরুত্ব অপরিসীম। আমরা যদি ধৈর্যের বিষয়ে গুরুত্ব না দিই এবং ধৈর্য যদি আমরা হারাই ফেলি, তাহলে আমাদের ব্যক্তিগত অনেক ক্ষতি হয়, পারিবারিক ক্ষতি হয়, রাষ্ট্রীয় ক্ষতি হয়। সাংগঠনিক ক্ষেত্রে আমরা যদি দেখি, যদি আমরা কখনো কোনো কারণে ধৈর্য হারিয়ে ফেলি, তাহলে আমাদের নিজের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। ভুল বোঝাবুঝির সৃষ্টির এক পর্যায়ে হয়তোবা নিজেদের ভিতরে একটা মনোমালিন্য অথবা দ্বন্দ্ব তৈরি হয়। সর্বসাকুল্যে সাংগঠনিক কাজে ব্যাঘাত ঘটে। অনেক সময় হয়তোবা কোনো কারণবশত আমরা সংগঠন থেকে বিচ্যুত হয়ে যেতে পারি। অর্থাৎ সংগঠন থেকে যদি বিচ্যুত হয়ে যায়, তাহলে আমরা ব্যক্তিগত জীবনে, যেটা ইহকালীন জীবনের ক্ষেত্রে হয়তোবা আমাদের নাজাতের জন্য অনেক অন্তরায় হতে পারে। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা আছি, একটা বিষয় যদি আমরা অনুধাবন করি, আমরা এখানে অনেকেই আছি যারা এক সময় বর্তমান যেমন আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করছি, এক সময় হয়তোবা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী ছিলাম না, হয়তো কোনো মাযহাবের অনুসারী ছিলাম, কোনো পীর অথবা কোনো তরিকা বা অন্য কোনো মতাম মতাম মতের অনুসরণ করতাম। আমাদের কাছে কেউ না কেউ দাওয়াত নিয়ে গেছে, আমরা যদি সেই দাওয়াতের সময় ধৈর্যটাকে হারাই ফেলতাম, অধৈর্য হয়ে যেতাম, বিরক্তি হয়ে যেতাম, আমাদের কাছে যারা দাওয়াত নিয়ে গেছে তাদের প্রতি যদি আক্রমণাত্মক মনোভাব নিয়ে থাকতাম, তাহলে কিন্তু আজকে আমরা যেখানে এখানে আছি, যারা বিভিন্ন তরিকা থেকে আমরা সহিহ হাদিস অনুসরণ করছি, তারা কিন্তু সেই সুযোগটা হতো না। যদি না হতো, একটু অনুধাবন করুন, আজকে যদি আমরা কোরআন এবং সহিহ হাদিস ছায়াতলে না আসতাম তাহলে পরকালে আমাদের অবস্থাটা কি হতো? ঠিক তদ্রূপ আমরা যারা এখানে দায়িত্বশীল তাদের প্রতি আমাদের উপদেশ থাকবে। আমরা অনেক সময় দাওয়াত দিই, দাওয়াত দিতে যে আমাদের দাওয়াত অনেকে গ্রহণ করে, অনেকে করে না, অনেকে কটু কথা বলে, অনেকে খারাপ কথা বলে, অনেকে কুরুচিপূর্ণ কথা বলে। কর্মী সম্মেলন উপলক্ষে আমরা হয়তো বা বিভিন্ন চাঁদা কালেকশনের জন্য গেছি, আর্থিক সহায়তার জন্য, অনেকে দিইনি, অনেকে আমাদের উপর রাগান্বিত করছে, নানান কথাও বলেছে। আমরা যদি ধৈর্য হারিয়ে তাদের সাথেও আমরা নানান কথা বলি, অশালীন কোনো কথা বলি, এমন কোনো আচরণ করি যে তাদের খারাপ লাগে, তাহলে তারা কিন্তু কোরআন এবং সহিহ হাদিসের পথে নাও আসতে পারে। কিন্তু আমাদের উদ্দেশ্য কিন্তু সেটাই, তাদেরকে কোরআন এবং সহিহ হাদিসের পথে নিয়ে আসা। অন্যকে বোঝাতে যে অনেক সময় আমরা যদি কোনো অশালীন কথা বলি তাহলে আমরা কিন্তু নিজেকেই ক্ষতি করছি, কারণ কাউকে বুঝায়ে হক পথে নিয়ে আসতেই হবে, না আসলে আমি গুনাহগার হব, এই দায়িত্ব তো আমার না, আমাকে তাকে বোঝানোর, তাকে জানানোর। আল্লাহ যদি তাকে হেদায়েত করেন তাহলে তিনি বুঝবেন। সম্মানিত উপস্থিতি, কিছুদিন আগেই এসএসসি রেজাল্টের ফলাফল হলো দশ তারিখে। আমরা এখানে হয়তোবা অনেক দায়িত্বশীল ফল প্রার্থী ছিলাম, অনেক অভিভাবক আছি হয়তোবা আমাদের সন্তান ফল পেয়েছেন, কোনো কারণে আমার সন্তান এ প্লাস পায়নি, কোনো কারণে এ পায়নি, অথবা প্রত্যাশিত রেজাল্টের থেকে কোনো কারণে খারাপ করেছে। হ্যাঁ, রেজাল্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো একটা জায়গায় যেতে হলে একটা রেজাল্টের একটা সীমানা দরকার আছে, কিন্তু যারা পরীক্ষায় এ প্লাস পায় বা অনেক ভালো রেজাল্ট করে পরীক্ষায়, অথবা ক্লাস ফার্স্ট হয় অথবা সেকেন্ড হয়, তারাই কি ভালো কিছু করে? রাষ্ট্রীয়ভাবে যদি দেখি প্রশাসনিক দিক থেকে ডিসি বলি, এসপি বলি বা ইউএনও বলি, তাদের রোল নাম্বার কি সবার এক ছিল? সবাই কি জিপিএ ফাইভ পেয়েছে? এই সময় আমরা কি হই, আমরা যখন রেজাল্ট দেয় অথবা পরীক্ষায় যখন আমাদের রেজাল্ট আসে তখন আমরা হতাশা ভুগি, আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই। পিতামাতারা সন্তানকে নানানভাবে কথা বলি, অথবা নিজেরাও অনেক সময় যারা আমরা যুবক আছি তারা আমরা নিজেদেরকে ক্ষতির মধ্যে নিমজ্জিত করে ফেলি বিভিন্ন ধরনের। তাহলে রেজাল্ট একটা সীমানা দরকার আছে, কিন্তু হতাশা হওয়া যাবে না, কারণ আমার ক্লাসে আপনার ক্লাসে যারা রোল নাম্বার এক দুই ছিল তারাই কি সবচেয়ে ভালো পজিশনে আছে? বিষয়টি তেমন নয়। বর্তমান ধৈর্য রাখার বিষয় আমরা নানান গোলক ধাঁধায় পড়ি। আমরা আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ গণতন্ত্রের গোলক ধাঁধায় বিভিন্ন ধরনের গোলক ধাঁধায় পড়ি। আমির জামাতের তিনটি হুঁশিয়ারির ভিতরে দুইটা হুঁশিয়ারি যদি বলি যে শয়তান আমাদেরকে ধোঁকা দেবে কিভাবে, আমরা আন্দোলনের তড়িৎ ফল পেতে চাইব, অন্যের দুনিয়াবি জৌলুস দেখে আমরা প্রতারিত হব, শয়তান আমাদেরকে ধোঁকা দেবে। বিধায় আমাদের সামনে আমরা যখন দেখছি আমাদের অমুক ভাই অমুক দল রাষ্ট্রীয় ক্ষমতায় চলে যাচ্ছে, তারা বিভিন্ন পাওয়ারে চলে যাচ্ছে, তখন আমরা অনেক সময় আমরা যারা সাংগঠনিক দায়িত্বে আছি অধৈর্য হয়ে যাই। আমরা কিভাবে ইসলাম বিজয় করব। আমরা তো ক্ষমতায় যাওয়ার প্রতি আমাদের লোভ নাই, ক্ষমতায় যাওয়ার জন্য আমাদের কোনো নির্বাচনী প্ররোচনা নাই, তাহলে আমাদের সংগঠন কিভাবে রাষ্ট্রীয় পর্যায়ে যাবে? আমরা কিন্তু অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলি। সম্মানিত উপস্থিতি, যুবক ভাইয়েরা, যদি স্বাধীনের পর থেকে বাংলাদেশের ইতিহাসের দিকে তাকাই, বাংলাদেশে যে কয়টি দল ক্ষমতায় আসছে, দলের নামগুলো হয়তো বলা লাগবে না, আপনারা সবই জানেন। অনেকে দশ বছর, পনেরো বছর, সতেরো বছর বিভিন্ন পর্যায়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তারা কি নিজেদের আদর্শ প্রতিষ্ঠা করতে পেরেছে? নিজেরা নিজেদের আদর্শ কি সকলের ভিতরে বাস্তবায়ন করতে পেরেছে? তাই যদি না পারে, এরশাদ নাম ধরে যদি বলি, এরশাদ সরকারের আমলে একটা না কত বছর রাজত্ব সরকারি ক্ষমতায় ছিল আপনারা জানেন, সর্বশেষ যে সরকার গেল জানেন। তাহলে নিজেদের আকীদা, নিজেদের আদর্শ বাস্তবায়ন করতে পেরেছে? পারি নাই। বিধায় রাষ্ট্র ক্ষমতাটাই বিশাল নাই, মানুষের আকীদার সংশোধন করতে হবে। অনেক ভাই উদাহরণ দিয়ে থাকে যে যেমন আমরা এখানে বিদ্যুতের আলো আছে, লাইট আছে, কেউ যদি এই লাইটের মেইন পাওয়ার যেখানে সেইটা ক্ষমতায় নাই, তাহলে সুইচ বন্ধ করলেই লাইট জ্বলবে, সুইচ অফ করলেই লাইট বন্ধ হয়ে যাবে। বিধায় ওই পাওয়ারটা আমার দরকার। আমরা বলি না, যদি সুইচ আপনি বন্ধ করেন, সুইচ আপনি অন করেন, লাইটটা যদি আমার কাছে থাকে, আমি যদি লাইটটা নাই লাগাই, আমি লাইটটার যদি আমার সুইচ বন্ধ করে রাখি, আমার সুইচ যদি লাল হয় লাল আলো হবে, আমার সুইচ আমার লাইট সাদা হলে সাদা আলো জ্বলবে, আমার লাইট যদি বিভিন্ন রং বেরঙের হয় রং বেরঙের লাইট জ্বলবে। অর্থাৎ সুইচ, মেন সুইচ যেখানে বিদ্যুতের যে অফিস সেখানে যতই বন্ধ করেন, আমার ঘরে যদি লাইট না জ্বালাই আমার ঘরের আলো জ্বলবে না। বিদায় আকীদার যদি পরিবর্তন না হয়, যতই রাষ্ট্র ক্ষমতায় যে আপনি আমাদেরকে চাপাই দেন না কেন, আমি যদি সংশোধন না হয়, আমরা যদি সংশোধন না হই, তাহলে কোনো কাজ হবে না। বিধায় কি জন্য এটা বললাম? ধৈর্য ধারণের জন্য। আমরা গণতন্ত্রের ঘলক ধাঁধায় অধৈর্য হয়ে যাই, ধৈর্যকে হারাতে, ধৈর্যকে সংযোজন করতে পারে না। সম্মানিত উপস্থিতি, ধৈর্যের বিষয়ে যদি আমরা উদাহরণ দিই, ইব্রাহিম আলাইহিস সালাম কি পরিমাণ ধৈর্য ধারণ করছেন, ইউসুফ আলাইহিস সালাম কি পরিমাণ ধৈর্য ধারণ করছেন, ফেরাউনের স্ত্রী আসিয়া কি পরিমাণ ধৈর্য ধারণ করছেন, আমরা সকলেই জানি। এই ধরনের আরও অনেক উদাহরণ আছে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। সূরা আসরে যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন, প্রত্যেক মানুষই ক্ষতির মধ্যে নিমজ্জিত, তারা ছাড়া যারা জেনে বুঝেই মানে এনেছে, সৎকর্মসমূহ সম্পাদন করেছে, পরস্পরকে হকের দাওয়াত দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে।
সম্পাদন করেছে, ধৈর্যের উপদেশ দিয়েছে।
এখানেও ধৈর্যের বিষয় রয়েছে।
বিষয় রয়েছে বিধায় করতে হবে, দিতে হবে, মাধ্যমেই অনেক উপকার হবে।
বিধায় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের উপদেশ দিতে হবে। ধৈর্যের মাধ্যমেই অনেক উপকার হবে, এর ভিতরেও পরকালীন অনেক মুক্তি নিহত।
অনেক নিহত।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বাবস্থায় আমাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করুক।
আমাদেরকে তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।